বঙ্গোপসাগরে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে শক্তি বাড়িয়েছে। গভীর নিম্নচাপের আশঙ্কার কথা ইতিমধ্যে জানিয়েছিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে তার প্রভাবে বাংলার আকাশে বাতাসে পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। দক্ষিণবঙ্গেও এবারে বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি মৎস্যজীবীদেরও কিন্তু 4 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপের দাপটে ইতিমধ্যে উড়িষ্যাতে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে মধ্যবর্তী জায়গাতে আছড়ে পড়বে এই গভীর নিম্নচাপ, এমনটাই রয়েছে পূর্বাভাস। যারই ফলে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশের সঙ্গে বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পুরো বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরব। আজ আপনার এলাকায় আকাশ যদি ইতিমধ্যে মেঘলা হয়ে থাকে বা বৃষ্টিপাত শুরু হয়ে গিয়ে থাকে, কমেন্ট করে জানাবেন। দক্ষিণবঙ্গে কি ঝড় হবে না কি দমকা ঝোড়ো হাওয়া হবে, আর উত্তরবঙ্গের পরিস্থিতি বা কী হতে চলেছে, এই বিষয়ে আমরা আলোচনা রাখব। আপডেটটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন এবং শেয়ার করে মানুষজনদের জানিয়ে দেবেন, কারণ পুজোর পরিবেশ রয়েছে, মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে তারা আপডেটগুলি দেখে কিছুটা সতর্কমূলকভাবে তাদের যে পুজোর কাজকর্ম সেগুলো করতে পারেন, সেই জন্য এটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি আমাদের আপডেটটিকে প্রত্যেকে লাইক করবেন, এমনটা অনুরোধ রইল। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী কী বলছে, তারপর আমরা এখান থেকেই আবার শুরু করব। আমরা প্রথমে দেখে নেব সংক্ষিপ্ত সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। উত্তরবঙ্গে 6 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, তবে 3 এবং 4 তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 থেকে 6টি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, এই 6টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। হালকা মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বাকি উত্তর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই যে 3টি জেলা, এখানে কোথাও হবে অতি ভারী, কোথাও হবে ভারী, কোথাও হবে হালকা মাঝারি, ঘুরিয়ে ফিরিয়ে থাকতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারা 1 তারিখ থেকেই আবার নতুন করে ভারী বৃষ্টিপাতের সতর্কতার সঙ্গে স্ট্রং সারফেস উইন্ডের সতর্কতা দিয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাতে হয়তো ঢুকতে পারে। তবে 2রা এবং 3রা অক্টোবর দশমী এবং একাদশীর দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। 4 তারিখেও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যদিও সেগুলো মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান ওই সাইডে বলেছিল আগের আপডেট পর্যন্ত, এখানে হয়তো তাই থাকবে। 5 তারিখে কিন্তু বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা থাকছে, কিন্তু ভারী বৃষ্টিপাত হবে না বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে 1 অক্টোবরের গুরুত্বপূর্ণ আপডেট। পূর্ব ভারত, মধ্য ভারতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ সহ সিকিম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 থেকে 3 অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গে 3 এবং 4-এ অতি ভারী বৃষ্টিপাত, বিহারের দিকে 3 থেকে 5 অতি ভারী বৃষ্টিপাত, উড়িষ্যার দিকে 2 তারিখে রয়েছে অতি ভারী বৃষ্টিপাত, এমনই কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা 3 তারিখ পর্যন্ত রয়েছে, এখানে সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি যেটা আমাদের এখন সিস্টেমগুলি নিয়ে একটু কথা বলবো যে বর্তমান সিস্টেম কী রয়েছে। তো আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপ, যেটা নিম্নচাপ থেকে তৈরি হয়ে গেছিলো পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ইতিমধ্যে কিছুটা এগোনোর কথা রয়েছে। 1 অক্টোবরে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটা আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এটা ডিপ্রেশনে পরিণত হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 2 তারিখ সকালবেলা থেকে, এবং তারপরে এটা 3 তারিখ সকালবেলার মধ্যেই দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলকে ক্রস করে দেবে বা আছড়ে পড়বে ওখানে। এবং এর পাশাপাশি আসামের মধ্যভাগে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, উত্তর পূর্ব আসামে তৈরি হয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, এগুলো কিন্তু রয়েছে। তো এইটুকু আপনাদের কিন্তু জানিয়ে রাখলাম। এবারে আপনাদের দেখাবো যে 2 তারিখ যেদিনে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে এগিয়ে আসবে, তার জন্য যে সতর্কতা সেটা দেখুন ভালো করে, সেটা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনারা পরিষ্কার করে দেখতে পাচ্ছেন যে রেড অ্যালার্ট কিন্তু জারি করেছে উড়িষ্যার দিকে, যেখানে extreme heavy rainfall, strong surface wind থাকবে। অন্ধ্রপ্রদেশেও সেই ব্যাপারটা থাকবে, যেহেতু উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যার উপর দিয়ে এটা আছড়ে পড়বে। ছত্তিশগড়ে রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, অতি ভারী বৃষ্টিপাতও কিছু কিছু অংশে হতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং আসাম মেঘালয়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে বাংলাদেশের বেশ কিছু অংশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। পরের দিকে এই বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যেটা 3 তারিখের দিকে হবে। দেখুন আমাদের 3 তারিখের আপডেটটাও দেখিয়ে দিচ্ছি। 3 তারিখে কিন্তু বৃষ্টিপাতগুলো উপর দিকে উঠে যাবে। দেখুন উড়িষ্যা থেকে কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্টটা নেই, এখানে একদম কমে যাচ্ছে, হলুদ সতর্কতা। কিন্তু ছত্তিশগড়ের এই উত্তর ভাগ, ঝাড়খণ্ড, এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এই যে জায়গাগুলো রয়েছে এবং উত্তরবঙ্গ, এই জায়গাগুলোতে কিন্তু থাকবে অতি ভারী বৃষ্টিপাত, এইগুলো কিন্তু এখানে রয়েছে। আর আসাম মেঘালয়েও থাকবে অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা। এখানে ত্রিপুরা মিজোরামের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। যেটুকু দেখতে পেলাম সেটুকু আপনাদের জানিয়ে দিলাম। তো এই বিষয়গুলি কিন্তু এখানে রয়েছে। চলুন এবারে বাকি বিষয়গুলি আমরা WINDY থেকে দেখাবো। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু মেঘের আনাগোনা শুরু হয়েছে। যেখানে বৃষ্টিপাত হচ্ছে না সেখানে ভ্যাবসা গরমটা ভালোই থাকছে।
এখানে উত্তরবঙ্গ, আসাম এই জায়গাগুলোতে রয়েছে ঘূর্ণাবর্তের ভালো প্রভাব, কারণ দুটো ঘূর্ণাবর্ত কাজ করছে এবং বঙ্গোপসাগরেও নিম্নচাপ শক্তি বৃদ্ধি করেছে, সুস্পষ্ট নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ, যারই ফলে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের মেঘ অনেকটা তৈরি হচ্ছে। এই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে আসবে, কীভাবে কি হবে সেটা আপনাদের জানাচ্ছি। তো ভারী বৃষ্টিপাত যদি হয় প্রথমে উপকূলবর্তী জেলা বাংলাদেশের দিক থেকে শুরু হবে, এরকমভাবেই থাকবে। নিম্নচাপটা প্রথমে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন নিম্নচাপের যে গতি প্রকৃতি। দেখুন ভালো করে, নিম্নচাপ এইভাবে কিন্তু এগিয়ে আসছে। এই জায়গাতে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এগিয়ে আসবে, অর্থাৎ এই জায়গাতে চলে আসবে। এই নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে গভীর হতে শুরু করে দিয়েছে এবং এই গভীর নিম্নচাপই আছড়ে পড়বে আস্তে আস্তে। তো ধীরে ধীরে শক্তি বৃদ্ধি হচ্ছে এবং আস্তে আস্তে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতেই থাকবে। উপকূল 2 তারিখে এটা আরও শক্তি বৃদ্ধি করবো কথা বলেছে। তো এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেই 80 থেকে 81 কিলোমিটারের বায়ুর ঝাপটা নিয়ে অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে অবস্থান করবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার জন্য 2 তারিখে ঝোড়ো হাওয়া থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলে এই জায়গাগুলোতে সবথেকে বেশি উত্তালতা থাকবে এবং এখানে ঝোড়ো হাওয়া থাকবে আর এগুলোতে ঝড় পরিবেশ থাকবে, কিন্তু ভেতর দিকে দমকা ঝোড়ো হাওয়াটাই থাকবে। এটা সরাসরি আমাদের পশ্চিমবঙ্গে আছড়ে পড়ছে না, কিন্তু উড়িষ্যার দিকেই বেশি চান্স থাকছে, অন্ধ্রপ্রদেশে কিছুটা এবং বেশিরভাগটাই উড়িষ্যার দিকে। তাই এই দিকে এটা প্রবেশ করলে এটা এদিক দিয়ে প্রবেশ হবে 3 তারিখ সকালবেলার মধ্যে বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি তার আগেই হয়তো এটা ল্যান্ডফল করে যেতে পারে এবং এটা চলে যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু এখানে স্থলভাগে যাবে, কিন্তু স্থলভাগে এটা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটানোর মতো পরিস্থিতিতে থাকবে, কারণ জলীয় বাষ্প টেনে টেনে নিয়ে যাবে। তাই এইগুলো কিন্তু 4 তারিখ 5 তারিখ পর্যন্ত এটা এই দিক দিয়ে যাচ্ছে, কিন্তু এখান থেকে এসে আবার এইদিকে সরবে। তাই উত্তরপ্রদেশের এই উত্তরপ্রদেশ, উত্তরবঙ্গ এইগুলোতে দেখুন, বিহার এগুলোতে 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বা 6 তারিখ পর্যন্ত ঘটাতে পারে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে এই এতটা পর্যন্ত এলাকাতে বৃষ্টিপাত নিয়ে থাকবে। চলুন আমরা এবার বৃষ্টিপাতগুলোকেই ফোকাস করি। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের মোডে আমরা চলে গেলাম, তো বৃষ্টিপাত দেখে নেওয়া যাক। তো ইতিমধ্যে তো বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গে বেশ কিছু অংশে শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও থাকবে, আর এগুলো কিন্তু রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে থাকবে, কারণ এবারে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ। তবে সন্ধ্যেবেলার পর থেকে বা একটু রাতের দিকে অনেক অংশে দেখবেন যে ফাঁকা ফাঁকা থাকতে পারে উত্তরবঙ্গ ছাড়া, তবে কোথাও কোথাও মেঘ থাকবে, তাই একটু একটু বৃষ্টিপাত কোথাও কোথাও নেমেও পড়তে পারে। এগুলো কিন্তু 1 তারিখের জন্য থাকছে। তাই সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার জন্যও কিছু কিছু অংশে থাকতে পারে। রাত থেকে সকালে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, এর পাশাপাশি বিহার, আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগ, বাংলাদেশের রংপুর, রাজশাহী, কিছু কিছু আসাম, মেঘালয় এবং উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে এবং বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত ঢুকবে। ভারী অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশে কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরা কিছু কিছু অংশে থাকবে এবং আমাদের সংলগ্ন যে দক্ষিণ 24 পরগনা আছে সেখানে থাকবে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে এটা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে। এই সময়কালে 2 তারিখ আমরা কিন্তু বেশ বৃষ্টিপাত দেখবো এখানে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। তবে বৃষ্টিপাতগুলো আবার বলছি সবসময় হবে না, কখনো দেখবেন থেমে থাকবে, আবার দেখবেন হঠাৎ করে মেঘ এসে বৃষ্টিপাত দিচ্ছে। 2 তারিখের পরে তখন 3 তারিখে যাবো, এই নিম্নচাপটা এদিকে যখন যাবে আস্তে আস্তে তখন কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এবং কখনো দেখা যাবে যে মেদিনীপুরের দিকে বেশি বৃষ্টিপাত, আবার দেখা যাবে পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে, আবার দেখা যাবে কোনো সময়তে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ওই সাইডে বৃষ্টিপাত বেড়ে গেল, বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত বেড়ে গেল, আবার কোথাও থেমে গেল। এরকমভাবে ব্যাপারটা কিন্তু এই 3 তারিখ 4 তারিখ পর্যন্ত থাকবে। বৃষ্টিপাতের এই ছবিগুলোর সঙ্গে একটু পার্থক্য হবে, এগুলোতে মাঝে মাঝে একটু করে পরিবর্তন পাবেন আপডেটগুলিতে। এই মোটামুটি এই জায়গাটাতে এই বৃষ্টিপাতটা দিতে দিতে যাবে আর কি। এই মুহূর্তে 4 তারিখে বৃষ্টিপাত রয়েছে, তাই 4 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে। তো 4 তারিখ পর্যন্ত কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এখানে ঝাড়খণ্ড, এখানে বিহার, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে মোটামুটি এই জায়গাগুলোতে। এরপরে বৃষ্টিপাতগুলো একটু এই দিকেও হবে এই এলাকাগুলিতে। এই সময়কালে এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো 5 তারিখ থেকে অনেকটা কমে যাবে, কিন্তু বৃষ্টিপাতগুলো এর টানে কিছুটা হবে এখানে। তাই 5 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত 5 তারিখের জন্য আবহাওয়া দপ্তর বলেছে। কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিহারে থাকবে, উত্তরপ্রদেশে থাকবে, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। দেখুন এই যে জন্যই ভারী বৃষ্টিপাত রয়েছে 5 তারিখ পর্যন্তই থাকবে। এরপরে কিন্তু আস্তে আস্তে কিছুটা কমে যাবে। এরপরে আরও যদি কোনো পরিবর্তন হয় সেগুলো আমরা জানাবো। আর একটু দেখে নেওয়া যাক নতুন কোনো নিম্নচাপ আসছে নাকি। 7 তারিখ, 8 তারিখ, বর্ষা বিদায়টা কি 10 তারিখের মধ্যে হবে? সামান্য কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, হয় 10 বা 12-র মধ্যে বর্ষা বিদায় হয়তো হয়ে যেতেও পারে। এরপরে আবার কোনো ঘূর্ণিঝড় আসবে কিনা অক্টোবর মাসে সেগুলি দেখার বিষয় থাকবে পরবর্তী ক্ষেত্রে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।